আসসালামু আলাইকুম। মাননীয় জনাব তারেক রহমান সাহেব, আমি মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর ইমারত হোসেন পান্না বলছি আমেরিকা থেকে। আমি দুঃখিত, আমি আজকেই প্রথম আপনাকে অ্যাড্রেস করে কথা বলতেছি। গত 10 মাস যাবৎ আপনার সম্বন্ধে আমার ধারণা অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত ভালো। আপনি শহীদ প্রেসিডেন্ট জেনারেল জিয়াউর রহমানের সন্তান। জেনারেল জিয়াউর রহমান বাংলাদেশের সর্বোত্তম প্রেসিডেন্ট ছিলেন, সর্বোত্তম প্রেসিডেন্ট ছিলেন। তার মতো ভালো প্রেসিডেন্ট বাংলাদেশ আর কখনো পাবে কিনা সেটা আল্লাহ জানেন। আমি আশা করি নাই যে আপনি জুনে নির্বাচন চেয়ে এমন অসুন্দরভাবে অসুন্দরভাবে কথা বলবেন। এটা আপনার থেকে আশা করা যায় না। একটি মার্জিত ঘরের একটি মার্জিত সন্তান, আপনি আরো অনেক সুন্দর করে কথা বলবেন। আপনি যেভাবে কথা বলেছেন মনে হচ্ছে যেন পাওনাদার তাগিদ দিচ্ছে। কেন কেন ডক্টর ইউনূসকে আপনি এমন অবহেলার স্বরে কেন কথা বলেছেন? কিসের জোরে, কিসের জোরে? দেখুন, নির্বাচন জুনে হবে না, হবে না, দুঃখিত, নির্বাচন জুনে হবে না। আমরা মুক্তিযোদ্ধারা খুনির বিচার হওয়ার আগে, সংস্কার হওয়ার আগে নির্বাচন হতে দেব না। আমরা প্রয়োজনে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়াবো, নির্বাচন আমরা হতে দেব না। বুঝতে পারছেন? খুনির বিচার হওয়ার আগে, সংস্কার হওয়ার আগে বাংলাদেশে আমরা নির্বাচন হতে দেব না। আমি ৭১ সালের মুক্তিযোদ্ধা, আমি company commander, guerrilla commander, wing leader Panna.
কর্নেল তাহারের সাথে 11 সেক্টরে সম্মুখ সমরে যুদ্ধ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন। আপনার বাবার ডাকে বিশ্ববিদ্যালয় ছেড়ে ভারতে যেয়ে মেঘালয়ে ট্রেনিং নিয়ে, মহেন্দ্রগঞ্জে ট্রেনিং নিয়ে আমি 11 সেক্টরে কামালপুর, বকশীগঞ্জ, বাহাদুরাবাদ ঘাট এলাকায় সম্মুখ সমরে যুদ্ধ করেছি। এই টালিবালি করে নির্বাচন করে আমরা আপনার দলকে ক্ষমতায় আনার জন্য মাত্র 10 মাস আগে 2000 ছাত্র শ্রমিক জনতা শহীদ হয়েছেন, 50,000 ছাত্র শ্রমিক জনতা আহত হয়েছেন। তাদের প্রতি আপনার কোনো মমতা নাই? আপনি শুধু ইলেকশন করে প্রধানমন্ত্রী হতে চান? আপনি শুধু ইলেকশন করে প্রধানমন্ত্রী হতে চান? দয়া করে সংযত হন, দয়া করে সংযত হন। এতদিন সংযত ছিলেন, হঠাৎ করে কিসের বাতাসে, কিসের বাতাসে, কিসের তুফানে আপনি এভাবে অসংযমের কথা বলতেছেন? দয়া করে সংযত হন। আপনি সম্মানীয় ব্যক্তি, আপনার সম্মান ক্ষুণ্ণ হয় এ তেমন কিছু আমি বলবো না, যদিও বলার মতো অনেক কথা আছে, বলার মতো অনেক কথা আছে, কিন্তু আমি সেটা বলবো না আপনার সম্মানে। শুধু আপনাকে অনুরোধ করি, শুধু আপনাকে অনুরোধ করি, দয়া করে নির্বাচন নিয়ে বাড়াবাড়ি করবেন না, পারাপারি করবেন না। দেশটা আপনার সম্পত্তি না, আপনার বিএনপির সম্পত্তি না। খুনি হাসিনাকে, স্বৈরাচার হাসিনাকে সরানো হয়েছে যাতে ভবিষ্যতে আরেকটা স্বৈরাচার না আসে। অতএব সংস্কার অবশ্যই হইতে হবে। স্বৈরাচার হাসিনা 50,000-এর উপরে বাংলাদেশিকে খুন করেছে, বিচার হতে হবে। 32 লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করেছে, বিচার হতে হবে, বিচার হতে হবে। গত 16 বছরে যেই অগণিত খুন হয়েছে, শাপলা চত্বরে কোরআনের পাখিদেরকে হত্যা করা হয়েছে।
কত হত্যা হয়েছে, কত হত্যা হয়েছে, আয়না ঘরে কত হত্যা হয়েছে, কত অত্যাচার হয়েছে, তার বিচার হবে না? তার বিচার হওয়ার আগে আপনারা আবার প্রধানমন্ত্রিত্ব নেবেন, আপনারা আবার দেশের সরকার গঠন করবেন, কেন এত তাড়াহুড়া কেন? আপনারা যদি বড় দল হয়ে থাকেন, 2 বছর পরে নির্বাচন হলো আপনারা বড় দলই থাকবেন, আপনারা নির্বাচনে জয়ী হয়ে সরকার গঠন করবেন। অস্থির কেন হয়েছেন? কেন অস্থির হয়েছেন? ভারতের চাপে, হাসিনার চাপে, হাসিনাকে ক্ষমতায় বসানোর জন্য, ভারতের দালালি করার জন্য। বাংলাদেশের মানুষ এসব বোঝে, বাংলাদেশের মানুষ এসব বোঝে। দয়া করে সংযত হন, দয়া করে নির্বাচন নির্বাচন করবেন না। নির্বাচন হবে না ডিসেম্বরে, কিছুতেই হবে না, আমরা হতে দেব না। বুঝতে পেরেছেন? আমি মুক্তিযোদ্ধা Panna, company commander Panna, professor doctor Imarat Hossain Panna. আমি 35 বছর যাবৎ আমেরিকায় প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। শুধু আমি মুক্তিযোদ্ধা ছিলাম তাই না, আমি বাংলাদেশে একজন বিসিএস অফিসার ছিলাম, আমি বাংলাদেশে একটা কলেজের প্রফেসর ছিলাম, একটা ডিপার্টমেন্টের হেড ছিলাম, আমি কলেরা হাসপাতালে 5 বছর চাকরি করেছি। বাংলাদেশকে আমি চিনি, আমি জানি। 40 বছর বয়সে আমি 1990 সালে আমেরিকায় চলে এসেছি, 35 বছর যাবত আমেরিকায় থাকি। আমি আমেরিকার একটা ইউনিভার্সিটির প্রফেসর এখন, আমি আমেরিকায় একটা IT কোম্পানির মালিক। যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে নির্বাচন হবে, অবশ্যই হবে। বাংলাদেশ একটা স্বাধীন দেশ, নির্বাচন হতেই হবে, নির্বাচন হবেই। কিন্তু নির্বাচনের সময় এখনো হয় নাই, নির্বাচনের সময় এখনো হয় নাই। শুনে রাখুন জনাব তারেক রহমান সাহেব, শুনে রাখুন, নির্বাচনের সময় হয় নাই। আপনারা বাংলার মানুষকে রাস্তায় নামাবেন না। আপনারা মনে করেন না যে বাংলাদেশে সবাই বিএনপি করে, সেদিন অনেক আগে চলে গেছে। গত 10 মাস আপনার বিএনপি যেই হারে চাঁদাবাজি করেছে, সিন্ডিকেট করেছে, ঘুষ বাণিজ্য করেছে, জামিন বাণিজ্য করেছে, কি অন্যায় আছে যেটা বিএনপি করে নাই? কি অন্যায় আছে যেটা বিএনপি করে নাই? আপনার দুদু মিয়ারা বলে প্রস্রাব করে সবাইকে সমুদ্রে ভাসিয়ে দেবে, আপনার আরেক ব্যাককল বলে ফু দিয়ে সবাইকে আকাশে উড়িয়ে দিবে।
বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা আপনার ছাত্র দলের মিটিংয়ে আসে না বলে তাদেরকে হল থেকে বের করে দেয়। কি পেয়েছে এটা? কি পেয়েছে এটা? শেখ হাসিনা অন্যায় করেছে ক্ষমতায় যাওয়ার পরে, আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই অন্যায় করতেছেন, আপনারা ক্ষমতায় যাওয়ার আগেই অন্যায় করতেছেন। যাই হোক, আমি ভিডিও আর বেশি লম্বা করব না, তবে প্রয়োজনে আমি শত শত ভিডিও করব, শত শত ভিডিও করব। আপনাদের সকল সকল ঘটনা, সকল ঘটনা কে কি করেছেন সেগুলো সব জনসমক্ষে তুলে ধরব। আমি একজন মুক্তিযোদ্ধা, আমি কিছু পরোয়া করি না, আমি কিছু চাই না, আমার কিছু দরকার নেই, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন। আমি 35 বছর যাবত আমেরিকায় থাকি, আমি আমেরিকার সরকারি ইউনিভার্সিটির প্রফেসর, আমি আমেরিকায় কোম্পানির মালিক, আমার কোনো কিচ্ছু দরকার নাই। আমি শুধু বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশের ভাই বোনের সুখে থাকার জন্য মৃত্যুর সামনে যেয়ে দাঁড়িয়ে গেছিলাম, সেই ভাই বোনের সুখ দেখতে চাই। এক অন্যায়কারী, এক ফ্যাসিস্টকে সরানো হয়েছে, আমরা আরেক ফ্যাসিস্টকে বাংলাদেশে আসতে দেব না, দেব না, কিছুতেই দেব না। আল্লাহ আমাদের সহায় থাকুন, আল্লাহ আপনাদের সুবুদ্ধি দিন, আল্লাহ আপনাদের সুবুদ্ধি দিন। আপনারা এইসব করা থেকে বিরত থাকেন, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন। ইলেকশন অবশ্যই হবে, ইলেকশন অবশ্যই হবে, যখন সময় হবে তখন ইলেকশন হবে। ইলেকশনের সময় এখনো হয় নাই, ইলেকশনের সময় এখনো হয় নাই, এখনো পর্যন্ত ভোটার তালিকাই হয় নাই। আগে খুনের বিচার হবে, সংস্কার হবে, ভোটার তালিকা হবে, প্রবাসীদের সবাইকে ভোটার করবেন। যেই প্রবাসীদের দিয়ে বাংলাদেশ চলে সেই প্রবাসীরা ভোটার না, তারা ভোট দিতে পারে না। প্রবাসীদের সবাইকে ভোটার করবেন, তারপরে ইলেকশন হবে। ইলেকশন অবশ্যই হবে, অস্থির হবেন না, ভালো থাকবেন। আল্লাহ সবাই ভালো করুন, আপনার ভালো করুন, আমার ভালো করুন, আল্লাহ আমাদের সহায় থাকুন। আমিন, আমিন।